কাগজ কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো,
কারণ আমাদের কাছে কাগজ আছে। ভাই
ভাই,
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
ভাই
ভাই,
মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায় পেনশন?
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুনাল ঘোষ। এই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই,
আরেক ঘোষও আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরে ঘোষ,
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি। এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
আচ্ছা ভাই,
বল ভাই,
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরের না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই মসজিদের নিচে কি আছে?
এ বলছি চলছে খোঁজার চেষ্টা।
সালাম মিটছে না কিছুতেই।
ও ভাই আছে দিনের তেষ্টা।
এই ভাই, আর দারুণ খবর,
বল ভাই,
এআই আসছে ভাই।
আমার রোবট প্রেমিকা চাই।
রিমোট টিপে রাখবো বসে, ঝগড়া বিবাদ নাই।
সারাদিন আদর আদর আদর, ভিজিয়ে দেব চাদর, রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব বাঁদর।
এই গাইজ প্লিজ স্টপ,
এই কি হলো রে তোর
প্রশ্ন করতে হবে।
প্রশ্ন?
আমার একটা প্রশ্ন আছে
বল, প্রশ্ন কর।
ভাই, এই এআই বা রোবট,
হ্যাঁ, রোবট, হ্যাঁ,
মা কি করে হবে? এই বলো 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 সবে, টেকনোলজির রবে, এই বলো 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 সবে, টেকনোলজির রবে, রোবট আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভাই, গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে।
বল ভাই, আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে, কর কর।
প্রশ্নটা হচ্ছে, সিপিএম কেন জিরো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর কুকুরের নাম হিরো,
কার কুকুরের নাম?
ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে, ওই যে বসে আছে,
ওর কুকুরের নাম হিরোইন।
Hero in. আরে ও তো ছেলে রে, হিরো।
হ্যাঁ, আরে আরে না রে বাবা, ও মেয়ে, আমি ডেলিভার করেছি। কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি না,
তুই ডেলিভার করলে তো মানে যাই হোক, ওর আমি দেখেছি, ভালো করে দেখেছি, নিচ থেকে দেখেছি, হিরো।
একদম বাজে কথা বলবি না। সুপ্রিম কোর্টের অর্ডার, ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি।
এই তো সুপ্রিম কোর্টের অর্ডার মানে কি?
এই দেখ, এই দেখ,
হ্যাঁ, ওটা কি? ওটা কি? এই যে আধার কার্ড, এই যে তোর আধার কার্ড, আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না। আধার কার্ড
এই না না না, বাবাল বাবাল লেগে যাচ্ছে, বাবাল লেগে যাচ্ছে।
না, কি কি ভালো লাগছে মালিক, এসব হাবি জাবি কথা বলছি, ভালো লাগবে না
একটা কথা আমি বলবো, একটা কথা আমি বলতে চাই, ও যাই বলুক, ওর নাম যাই হোক, ধোয়া তুলসী পাতা না কি সব, কুকুর বেড়ালের ব্যাপারে কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না।
কি? হ্যাঁ হ্যাঁ, ডিক ডিক, তুই ডিক তুললি কেন?
সুতরাং
মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক। সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক মরে যাক। সুতরাং মরুক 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 যত শুকনো পাতা ঝরুক
মরে যাক, মরুক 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 যত
যত শুকনো পাতা ঝরুক মরে যাক।